এখানে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি চিংড়ি মাছের মতো অল্প নুন আর একটু হলুদ দিচ্ছি। আর এখানে আছে কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো আর বেসন। এখানে আমি একটু হলুদ গুঁড়ো দিচ্ছি আর সামান্য নুন দিচ্ছি। এখানে মাছটা ভাজা করব, নুন হলুদটা মেখে নিব এখানে, যার জন্য আমি এখানে নুন আর হলুদটা মাছটাকে মেখে রাখলাম, যাতে নুনটা আর হলুদটা মাছের ভিতরে যায়। এই জন্য নুন হলুদ দিয়ে মাছটাকে আমি মেখে রেখে দিলাম। আর এখানে আমি নিয়েছি কর্নফ্লাওয়ার বললাম, চালের গুঁড়ো, বেসন আর হলুদ আর নুন। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা। এখানে আছে রসুন বাটা, জিরা আর ধনে বাটা, এখানে লঙ্কা বাটা, আদা বাটা, এখানে পেঁয়াজ বাটা। আমি সব একটু একটু করে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু রসুন বাটা দিলাম, একটু পেঁয়াজ বাটা দিলাম, সামান্য আদা বাটা, একটু লঙ্কার বাটা আর একটু জিরে বাটা, জিরে আর ধনে বাটা। একটু করে জল দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। এখানে ব্যাটারটা রেডি হয়ে গেছে। দিচ্ছি সরষের তেলে রান্নাটা হবে। এখানে যে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটা আমি এই ব্যাটারে ঢেলে দিচ্ছি। একটা একটা করে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো উল্টিয়ে দিলাম। আগের মাছগুলো ভাজা হয়ে গেছে, আবার পরের মাছগুলো দিলাম। এই মাছটা ভেজে নিচ্ছি। ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা দিলাম আর গোটা গরম মশলা থেতো করে দিলাম। একটু ঘি দিয়ে দিচ্ছি। এবার কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে ছোট ছোট দুটো পেঁয়াজ আছে। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দিলাম। এখানে জিরা, ধনে বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, একটু রসুন বাটা, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। মশলাটা জল দিয়ে গুলে নিলাম।
সম্পূর্ণ মশলাটা দিয়ে দিলাম। মশলাটা আরেকটু কষানো হবে। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এই লঙ্কাটা লাল হবে, কিন্তু ঝাল হবে না। একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি নুন। এবার গ্যাসটা কমিয়ে দিয়ে দিচ্ছি দই। জল দিয়ে দিলাম। আর একটু জল দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য চিনি। কেউ পছন্দ না করলে চিনিটা স্কিপ করে যাবে। এবার ভাজা মাছটা দিয়ে দিচ্ছি। গ্যাসটা কমিয়ে দিয়ে ধীরে ধীরে রান্নাটা হবে। রান্নাটা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, কাঁচা লঙ্কা কাটা দিলাম, দুটো গোটা লঙ্কা দিলাম। যদি রান্নাটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আজকের মতো রান্না এখানেই শেষ। আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো। টাটা।